মা ভয়, তোর কোনো ভয় নেই, ওই বেদি আমাকে দে, তবু তুই শুদ্ধ চিত্তে একটু হরি নাম কর। যেদিন ভক্ত হরিদাসকে বাজ বাজারে বেত্রাঘাত দিয়েছিল না, হরিদাস শুধু নাম করছে। কাজের নির্দেশে এক এক বাজ বাজারের বেত্রাঘাত যখন দিচ্ছে, ওদিকে মহাপ্রভু হরিদাসের পিঠে যখন বেত্রাঘাত করছে আর মহাপ্রভু ছটফট করে চিৎকার করছে, যখন হরিদাসের পৃষ্ঠ দেশে বাড়ি মারছে, মহাপ্রভু কেঁপে উঠছে, কাঁপছে, গড়াগড়ি যাচ্ছে মহাপ্রভু। হরিদাস শুধু হরি নাম করছে আর চোখের জল ঝরছে। ভাই, তোমরা যত চেষ্টা করো না কেন, আমার জীবনে যেদিন হতে নাম আমি শ্রবণ করেছি, নামকে ভালোবেসেছি, সেদিন হইতে নামের মাঝে আমি মরে গেছি। আর আমি নাম ছাড়া কোনোদিন থাকতে পারবো না, নাম আমাকে ভুলাতে পারবে না, কোনোদিন আমাকে নাম ভুলাতে পারবে না। হরিদাস, আমরা সবাই ক্লান্ত হয়ে পড়লাম, তুমি মরছো না কেন? কিভাবে তোমার মৃত্যু? তুমি যদি না মরো তাহলে কালী সাহেব আমাদের গরদান দেবে। সাধুর দয়াটা কত রে, আহা, সাধুর কত প্রেম, ভক্তের কত উদারতা। ও ও ভাই, আমি না মরলে তোমাদের গরদান দেবে? হ্যাঁ হরিদাস। ও ভাই, তোমরা আমাকে যত ব্যত্রাঘাত করো, ও দিয়ে আমাকে মারতে পারবে না। তাহলে একটা কাজ করো, কি আমার সাথে সাথে যদি তোমরা বদন ভরে তোমরাও হরি নাম করো,
কৃষ্ণ।
আমি যে নাম করছি আর তোমাদের বদনে যদি ওই কৃষ্ণ নাম হয়, আমি ওই নাম শ্রবণ করিতে করিতে আমি মারা যাব, তোমাদেরকে মুক্তি দিয়ে যাব, চাই না আমি মরে গিয়েও যদি তোমরা জীবিত হয়ে থাকো তাহলে আমি তাই চাই। আমি মরে যাব, তুমি তোমরা নাম করো, নাম ভুলে যেও না, নাম করো। যারা নাম করার অপরাধে আজ হরিদাসকে মারছে, তারা নাম করছে। যখন নাম করছে না, হরিদাস নামে মাতোয়ারা হয়ে বাহ্য জ্ঞান হারিয়ে প্রায় মৃত্যুর ন্যায় ভাবাবেশে পড়ে গেছে। সবাই তুলো ধরেছে না, কে দেখছে না, শ্বাস বহিছে না। ওরা ভাবছে হরিদাস মরে গিয়েছে। এক গ্রুপ ভাবছে যে এ মুসলমানের ছেলে ছিল, ও হিন্দুদের দলে গেল, ওকে মাটি দাও। আর এক গুরু বলছে না না, ও যখন ওই দলে গেছে ওকে পুড়িয়ে দাও। আর এক গুরু বলছে না না, তা করা যাবে না, ওকে মারাও যাবে, এই পুড়ানো যাবে না, মাটি দেওয়াও যাবে না। বোঝেন তো, এই দুই হাজার তেইশ চব্বিশের মধ্যে আমাদের দেশে যে বর্ণবাদ শুরু হয়েছে, যে হিংসা, জাতি হিংসা শুরু হয়েছে, আর এর চেয়ে আগে আরো কত ছিল? পাঁচশো বছর আগে কত ছিল? পাঁচশো তিরিশ পঁয়ত্রিশ বছর আগে আরো বেশি ছিল কিনা? হ্যাঁ, তৎকালীন সময়ের কথা বলছি। হরিদাসকে কি করা যাবে? বলছে ওকে আগুনেও প্রাণ যাবে না, মাটিও দেওয়া যাবে না, ওর এই গঙ্গার জলে ফেলে দিই। যেমন আমার কানে একটা কথা আসছে, আইসো নাকি কোথাও কোথাও চলছে, ওই উচ্চ বর্ণের শ্মশানে নাকি ওই আর এক বর্ণের লোক পোড়ানো যাবে না, এইরকম নাকি আজকাল এখনো এই দুই হাজার তেইশ চব্বিশের মধ্যে বলে চলছে কোনো কোনো জায়গায় শুনছি। এই বদমাশ গুলো ধরে ধরে মান্দার গাছের সাথে বাইরে পিটে দিয়। এখনো যারা বর্ণবাদ ছড়াতে জন্য চেষ্টা করছে, মৃত্যুর পরে সেই মৃত্যু দেহটা আমাদের শ্মশানে পোড়ানো যাবে না, এই কথা যারা বলে এগুলোকে মাদার গাছের সাথে বাইরে ওই খেজুরের বাগটা আগা দিয়ে বাইরে দিতে হয়। সমান দমন রাম নামে, কুকুর দমন মুগুরে। কুকুর রান্নাঘরে যাওয়া দিলে রাম রাম বললে ফেরে না, ওটারে ঠেঙা মাইকে ফিরে দিয়ে হয়। আর যেখানে দৈত্য দানব থাকে ওখানে রাম নাম বললে কাজ হয়। তো ওরা হচ্ছে কুকুরের চেয়েও নিকৃষ্ট, যারা একটা মৃত্যু ব্যক্তি সৎ কাজ করবার জন্য তাতেও জাতাজাতি বাধায়, ওরা কুকুরের চেয়ে নিকৃষ্ট। শুকরের মুখ দেখা যায়, ওদের মুখ দেখা যায় না।
রাগ করছেন নাকি কর্তারা? রাগ করলেও তারা ওই দলে, ওই আমি বলছি তো ওইটি দলে তারা। এই দুই হাজার চব্বিশে এসেও দেখো জাতাজাতি এখনো বন্ধ হয় নাই, বর্ণবাদ বন্ধ হয় নাই। ওরা শুয়োরের খারাপ। রক্ত পরীক্ষা করেন, দেখেন শুয়োরের রক্ত, শুয়োরে জাতের জাত শুয়োরে ওটা নেই, এ কথা কে না জানে, শুয়োরের খারাপ, শুয়োরেও তার জাতি ভাই টান টানে। আর যারা মানব জাতির মধ্যেই ঘৃণা ছড়াচ্ছে, যারা এখনো বর্ণবাদ ছড়ায়, শ্মশান ধনীমানি রাজা প্রজা যেখানে সবাই সমান, সেই শ্মশানে যারা বর্ণবাদ সৃষ্টি করতে পারে, ওরা কি মানুষের মধ্যে নেই? ওরা জানোয়ারের চেয়ে খারাপ। কি কষ্ট পাচ্ছে নাকি কর্তারা? ভাগবতে বকাবকি দিচ্ছি, এমনি এমনি দেই না। এই বাংলাদেশে দেবে না, ভারতবর্ষে কেউ দেবে না, আমি দিয়ে যাবো। আমি ভয় পাই না। কে দশ টাকা দিয়ে প্রণাম করবেন আর করবেন না, কে ভাগবত আনবেন আনবেন না, ওই চিন্তা করে গোপীনাথ চলে না। সত্য যেটা, সত্য সনাতন, সনাতনের সত্য যাহা তাহাই প্রকাশ করব, মিথ্যা কোনো অভিনয় করে যাব না। অভিনয় করবার জন্য ভগবান পাঠায়নি, বাস্তব এবং সত্যটাকে প্রকাশ করব, তাহলে সনাতনী। না হলে ওই পাঁচ আটটার জন্য ভগবান আমাকে পাঠায়নি। এই জন্য শিষ্য হবা নাকি তেল মেরে শিষ্য করবো, ওই জন্য আসি না। কথা যেটা বাস্তব সেটা বলে যাব। তাই চরণ ধরে করি মানা। এখন এই বর্ণবাদ আর এই জাতি হিংসা থাকলে আপনি মানুষের মধ্যে গণনা, এইগুলোকে ভুলে যান। ভক্ত হতে চেষ্টা করেন, বিভক্ত করবার চেষ্টা কেউ করবেন না। শুনেছি, নাম বললাম না। এখনো যদি না শুধরান, এরপরে এমন আইন করিয়ে দেবো, এবং আমি যদি মহাপ্রভু যদি আমাকে আর কয়েকটা বছর রাখিয়ে যায়, ওইগুলোর মুখ চিনেছি না, ওই যে গরু দাগায় যেমন বাজারে ছাড়িয়ে দিত না আগে দেশে, ওই রকম দাগায় ছাড়িয়ে দেবো। বর্ণবাদ যেগুলো পারবে তাদের দাগাই ছাড়িয়ে দেবো, যাতে দেখলেই জেনেছে এই যে সেই শয়তান যায়। এজন্য সাবধান, মৃত্যু মরা মানুষ নিয়েও যেন এই রাজনীতি খেলা কেউ না খেলে। এটা সনাতন ধর্ম। সনাতন ধর্মে মৃত্যু ব্যক্তিকে নিয়ে এই রাজনীতি এগুলো ঠিক না। কি বাবারা কষ্ট পাচ্ছেন নাকি আমার কথায়? কি আপনারা একমত কি না দুই মত? আপনারা এক পক্ষে আছেন তো? কোন বর্ণবাদ কেউ মানা যাবে না। যে ভজে সেই ভক্ত, আর সব ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। এইবার যেদিন হরিদাসকে কি করলেন, গঙ্গার জলে ফেলে দিলেন। আস্তে গঙ্গার জলে ফেলে দিলেন। আপনাদের আছে জানা, লীলা জানা, তবু এই কথাটা এমন একটা জায়গায় মারছে ধাক্কা, ওই কথাটা না বললে শান্তি হচ্ছে না। কারণ আমি এমনি বলতে গেলে আলাদা হয়। আর একটা প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তর সমাধানের জন্য একটু বলবো। আরে গড়ি দেখাইও না, গড়ি যা বাজে বাজবে।
বাবা সবার লাস্টে আসবে, সবার আগে যাবে এই লোক।
আজকে গড়ি ধরায় কাজ হবে না, সাধু টাইট করে দেবো। তাই শোনা বাবা, কি রাগ হচ্ছে না? না আরেকটু সময় আলোচনা করবো না? আপনারা কি বলেন? ওরা তাবর দিলে আপনারা ফিরেবেন তো? আচ্ছা, ভয় আর ওকে আমি ভয় পাই নাকি? কিন্তু এই ভয় আমার মাঝে মাঝে পাই, যে সময় আপনারা থাকেন না তখন ওরা কয়টা থাকে, জমকলেরা শনি, এই জমকলেরা শনি নিয়ে আবার ভয় পাই মাঝে মাঝে। এইবার দেখুন যে কথাটা বলছি একটু ভালো করে জান। এইবার মহাপ্রভু লীলাটা একটু বলি, তারপরে প্রশ্নে আবার যাই। যেদিন হরিদাস ওই ভাবাবেশে ধীবরের চালে উঠেও যেভাবেই হোক মহাপ্রভু পৌঁছালেন, শ্রীকৃষ্ণ হরিদাস পৌঁছালেন মহাপ্রভুর ঠাই। দেখে মহাপ্রভু চুপ করে বসে আছে। হরিদাস দণ্ডবত করে যখনই দেখতে পায় মহাপ্রভু পৃষ্ঠ দেশে যেন কে আঘাত করেছে, রুধির দরদর করে রুধির ধারা বইছে। হরিদাস বলছে, এ কি, এ কি, এ কোন নিষ্ঠুর, এত বড় নিষ্ঠুর কি আজও পৃথিবীতে আছে যে প্রভু তোমার অঙ্গে আঘাত করে, তোমার এই কমল অঙ্গে আঘাত করে? এত বড় দুরাচার কে? তুমি এখনই বলো। হরিদাস, না না, কেউ আমাকে মারেনি। তো তোমাকে মারেনি, তোমার রুধির ধারা? বলছি হরিদাস, জানো আমার এক ভক্ত আমাকে উপহার দিয়েছে। আমার কত বড় দয়ার ঠাকুর, কত বড় প্রেমের ঠাকুর। বলছে হরিদাস, জানো আজকে এই রুধির ধারা, এই ব্যথাঘাত আমার ভক্ত আমাকে উপহার দিয়েছে, ভক্তের পুরস্কার আমি নিয়েছি। প্রভু, এ কোন ভক্ত এমন দুরাচারকে যে তোমাকে আঘাত দিয়ে পুরস্কার দিয়েছে? তুমি বলো, বলো, আমি এখনই যাব, তার বদনখানে একটু দেখবো, তার হৃদয়খানে একটু দেখবো। তোমার কমল অঙ্গে, যে অঙ্গে মা শচী মাতা কোনদিন ধুলা কণা পর্যন্ত লাগতে দেয়নি, আর সেই অঙ্গে এত বড় আঘাত কেমন করে করলো?
তুমি একটিবার বলে দাও। প্রভু বলছে, হরিদাস, আমি যদি বলি এই উপহার আর কেউ দেয়নি, তুমি আমাকে দিয়েছ। আমি দিয়েছি প্রভু। হ্যাঁ হরিদাস, তুমি দিয়েছো। তুমি বাজি বাজারে বেত্রাঘাত যতবার খেয়েছো, তুমি হা কৃষ্ণ বলে চিৎকার করেছো, যতবার তোমাকে আঘাত করেছে ততবার কৃষ্ণ বলেছ, ওই আঘাত তো তোমার লাগেনি। নাম রূপে কলির কালে কৃষ্ণ অবতার, সর্বক্ষণ বল মুখে বিধি নাহিয়া। জানো হরিদাস, তুমি যতবার আঘাত খেয়েছো, তুমি যতবার নাম করেছো না, নাম রূপে তো আমি তো কলি এসেছি, ওই আঘাতটা আমার পৃষ্ঠ দেশে এসে লেগেছে। হরিদাস চরণ দুখানা প্রভুর জড়িয়ে ধরলেন, প্রভু আমি বড় অপরাধ করেছি। না না হরিদাস, আর যদি তুমি না হতে এই নামের মহিমা কেউ জানতো না। কথাটা বুঝতে পেরেছি? যদি তুমি না হতে তাহলে এই নামের মহিমা কেউ জানতো না। তুমি আসো, আমার কাছে আসো। তাহলে বেত্রাঘাতে ভার কে নিলে? মহাপ্রভু। তদ্রূপ সদ্গুরু যারা এবং ভগবান যারা যিনি এসেছেন জগতে জীবে এই বেদিটাকে হরণ করে মহাত্মারা গ্রহণ করে, এই জন্য সাধুদেরও বেধি হয়, ভয় নেই। এজন্য হট করে স্টক করে মরছে দেখে সে পুণ্যবান হয়ে গেছে তা না, ওই যে এরপরে পশুকুলে জন্মগ্রহণ হবে, ওই বাজারের কুকুর হবে, মিষ্টির দোকানে যাবে, ওই আগুনালা চেলাকাঠের বাড়ি খাবে, ওই গরম শিরা পিঠের উপরে দেবে, তার দোকানের জল দেবে। তাইলে তার সে বেদি হয়ে ভগবানের চরণ পাবো এটা ভালো, না ওই চার দোকানের গরম জল খাবো ওইটা ভালো? এই কোনটা ভালো?
বেদি হয় ভালো।
কোনটা ভালো? তাইলে এই জন্য সাধুদের বেদি হয় যাতে শাস্তি পেয়ে ভগবত ধামে যায়। আর যারা একেবারে অন্যায়কারী, যারা দুরাচার, ওইগুলা হঠাৎ হঠাৎ মরে, মরে গেলেই বাইসে গেল না, ওদের আবার আসতে হবে ভবের পরে পশু কিংবা কোনো পতঙ্গ রূপ ধরে, তাদের আবার শাস্তি ভোগ করতে হবে। রাধে রাধে। এটাই সনাতন ধর্ম। এই জন্য অতি জেনে শুনে করগে পিড়ি, ও তুই জেনে শুনে করগে পিরি, সে ভালো দাঁড়ায় যাতে। না জেনে মজনা পিরিতে, পিরিতে না জেনে মজনা পিরিতে।
জেনে শুনে করে গে পিড়ি, জেনে শুনে করে গে পিড়ি,
ভালো দাঁড়ায় যাতে। রাধে
সে ভালো দাঁড়ায় যাতে। না জেনে মোজনা পিড়িতে, পিড়িতে না জেনে মোজনা পিড়িতে।
তুই জেনে শুনে করগে পিরি,
জেনে শুনে করে পিড়ি,
সে ভালো দাঁড়ায় যাতে। না জেনে মজনা পিরিতে,
পিড়িতে না জেনে মোজনা পিড়িতে।
যদি পীড়িত করতে হয় বাসনা, সাধু গুরুর কাছে পীড়িত জেনে নে না।
পিড়িতি করতে হয় বাসনা, সাধু গুরুর কাছে জেনে না।
ওরে যেমন লোহাতে পণ রসে সোনা, লোহাতে পণ রসে সোনা, তেমনি ভাব হবে হতে।
না জেনে বোঝো না পিড়িতে, পিড়িতে না জেনে বোঝো না পিড়িতে।
ভবের পিড়ি ভূতের কীর্তন, একবার বিচ্ছেদ একবার মিলন,
ভবের পিড়ি ভূতের পিতা, একবার বিচ্ছেদ একবার মিলন।
ও সে শেষ কালেতে হয় রে মরণ, শেষ কালেতে হয় রে মরণ, দিয়েছে মাথা পথে।
না জেনে বোঝো না পিরিতে, পিরিতে, না জেনে বোঝো না পিরিতে।
এক পিরিতে বিভেদ চলা, কেউ স্বর্গে কেউ নরকে গমন,
এক পিরিতে বিভেদ
কেউ স্বর্গে কেউ নরকে গমন।
কেউ স্বর্গে কেউ নরকে গমন।
বসে ভেবে বলে ফকির লালন, ভেবে বলে ফকির লালন একই জগতে।
না জেনে বোঝো না পিরিতে, পিরিতে, না জেনে বোঝো না পিরিতে।
ও তুই জেনে শুনে পারগে পিরি,
জেনে শুনে
জেনে শুনে পারগে পিরি, শেষ ভালো দাঁড়ায় যাতে।
না জেনে বোঝো না পিরিতে, পিরিতে, না জেনে বোঝো না পিরিতে।
আস্তে আস্তে কথা এখন কিছু বলতে চাই, যদি শোনার মতো ভক্ত আমরা কিছু খুঁজে পাই। একটা প্রশ্ন রয়ে গেছে আমার ওই কাছে।
ধীরে ধীরে সেই না প্রশ্নের জবাব দিতে হবে। দীক্ষার ব্যাপারে একটা প্রশ্ন আছে, ধামবাসী গুরু ছাড়া নাকি দীক্ষা নেওয়া ঠিক না? বাবা, ব্যবসার সময় কিস কিস করায় শুনি, ধামবাসী গুরু ছাড়া নাকি দীক্ষা নেওয়া ঠিক না? এটা যদি কেউ বলে থাকে আর যদি এটা কেউ বলে, এটা সম্পূর্ণ অবৈধ। আপনাদের আছে জানা, সর্বত্যাগী যিনি, পিতাও তাকে সম্মান করেছিলেন, ঠাকুরদাদাও তাকে সম্মান করেছিলেন, তিনি হচ্ছেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস পুত্র শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ। শুকদেব গোস্বামী প্রভুপাদ যেদিন হরিদ্বার ব্রহ্মকূপে সরস্বতী নদীর পারে প্রাগ উপবেশনে যেদিন মহারাজ পরীক্ষিত অভিশাপগ্রস্ত হয়ে দাঁড়িয়েছিল, ষাট হাজার মুনিবর্গ দেখে তার মন কাঁদছিল না, শুধু এসেছিলেন শ্রী শুকদেব গোস্বামী তার কাছে জিজ্ঞাসা করেছিলেন। সেই শুকদেব গোস্বামী প্রভুপাদের গুরুদেব ছিলেন কে? আগে জানো পরে মানো। সমাজে আজকাল কিছু ব্যাপক সৃষ্টি হয়েছে সনাতন ধর্মটাকে নষ্ট করার জন্য। এ গুরু ভালো না, গুরু ভালো, গুরু ভালো না, গুরু ভালো, এই দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়ে ধামের গুরু। এই বৃন্দাবনে শুধু সাধু না, ওখানে শুয়োরও আছে, বান্দরও আছে, আছে না? নবদ্বীপে খালি মহাপ্রভুর গান আছে নাকি? নবদ্বীপে হনুমানও আছে। ওই নবদ্বীপে চটির মাঠের ঠেলা দিয়ে ফেলে যে হনুমানে মানুষ ওটা মারছে। এইরকম আছে কি না সাধু বাবা, আছে কি না? বৃন্দাবনে সন্ত্রাস নাই? বৃন্দাবনে তো আসলে আরো বড় বিষয় হয়ে যায়, ভজনশীলা কিনা তাই না বল। এই বাংলায় বসে, ওই বৃন্দাবনে কেন মহাপ্রভুর জন্ম? এই বাংলায়, বাংলার মাটি হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উর্বরা মাটি, যেখানে প্রেমের ঠাকুর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এসেছে। ধাম ছাড়া কোনো গুরুতে দীক্ষা দিতে পারবে না। ধামের গুরু নয় শুধু, ধাম এখানে এসে উপনীত হয়ে যাবে যদি তুমি ভজন করতে পারো। ওই বৃন্দাবনে যেতে হবে না। সনাতন ধর্ম এমন একটা ধর্ম, বৃন্দাবন ভক্তের কাছে এসে উপনীত হয়ে যায়। আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি। শুধু বৃন্দাবনে টাকা খরচ করে এখন পিকনিক করবার যায়। পিকনিক করবার যাওয়ার মন লোক আছে না?
কয়দিন আগে নাম বললাম না, বৃন্দাবনে বসবাসকারী, একটু ইঙ্গিত দিয়ে যায়, ইউটিউবে দেখো নাই, বৃন্দাবনে বসবাসকারী বিয়ে আগে একটা করছে, আবার গোপনে আর একটা করছে, এর জন্য হাজত খাচ্ছে, তো ওটাও তো বৃন্দাবনবাসী। তাই যারা এইরকম বলো যে ধামবাসী গুরু ছাড়া গুরু দীক্ষা নেওয়া যাবে না, অ্যাভেলেবেল প্রমাণ আছে, এই ধামে নয়, গাইডস্থ গুরুর মধ্য থেকে সৎগুরুর অভাব নাই। হ্যাঁ, শিষ্য হয়েছে জীবনে, গুরু বাক্য প্রতিপালন করি দেখো, যদি বৃক্ষের কাছ থেকে দীক্ষা গ্রহণ করে থাকো, তুমি গুরু বাক্য বলবাদ রাখো, ভগবানকে তোমার ডাকতে হবে না, ভগবান তোমাকে ডেকে নেবে। দেখবি গুরু নামে কত ফল, গুরু নামে কত বল, গুরুর নামে বিশ্বাস রেখে চল।
দেখবি
গুরু নামে কত বল,
কত ফল রে গুরু নামে, কত ফল রে গুরু নামে, কত ফল গুরু নামে বিশ্বাস রেখে চল ওরে মন, গুরু নামে বিশ্বাস রেখে চল। ভোকালটা বাড়াও, মিউজিকটা দাও,
গুরু কভু সামান্য ধন নয়, অনন্ত সীম গুরু অক্ষয় অব্যয়।
ভোকালটা বাড়াও। আমার গুরু
সামান্য ধন নয়,
সামান্য ধন নয়,
অনন্ত অসীম গুরু, অনন্ত অসীম গুরু
অনন্ত বয় গুরু অক্ষয়।
অক্ষয় অব্যয়। কথাটা কি বোঝা যাচ্ছে? চারটি তত্ত্ব। গুরু কভু সামান্য ধন নয়, অনন্ত অসীম অক্ষয় অব্যয়। আর তাই অমুকের কাছ থেকে মন্ত্র নিলে হবে না, অমুকের কাছ থেকে গুরু বাক্য প্রতিপালনকারী করা শিষ্য কয়জন আছেন? একজন হাত তুলে দাঁড়ান তো যে আমি গুরু বাক্য বলবাদ রেখে চলছি। এই ফাইজলামি ছেড়ে দেন। এগুলো হচ্ছে মানুষকে বিপদগামী করা কথা নাকি? এগুলো কি বিপদগামী করার কথা নয়? এগুলো ছেড়ে দিয়ে শয়তানি বচ্চাতে ছেড়ে দিল। এগুলো এক রূপ শয়তান হচ্ছে কি জানেন, দল বাড়াবার জন্য কল সৃষ্টি করছে। এগুলো বাদ দেন। আমি যদি ভক্তি করতে পারি, কৃষ্ণ আমার বাড়িতে আসবে, আমার কৃষ্ণের বাড়ি যেতে হবে না। এই দেহটাই তো কৃষ্ণের, আমি কার?
আমি কার? খালি বৃন্দাবনে কৃষ্ণ আসে, ও বৃন্দাবন তো নয়, কি বলছে? নাহং বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ মদ্ভক্ত যত্র গায়ত্রী তত্র তিষ্ঠামি হে নারদ। ও এইটা পড়ো নাই না, এগুলো কানে ঢোকে না। ভগবান কি বলছে? আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যোগীর হৃদয়ে থাকি, আমার ভক্তের কাছে থাকি। তাহলে ভক্ত গাইরস্ত হোক আর ঋষি হোক আর মুসি হোক, ও এ দেখে না। ভগবান চায় তার শুদ্ধ চিত্তটা, যেখানে শুদ্ধ চিত্ত আছে ভগবান সেখানে আছে কিনা? কি বাবারা কি বলে? কি বৃন্দাবনের গুরু ছাড়া দীক্ষা নিলে হবে না? নবদ্বীপের গুরু ছাড়া হবে না? আজকে একটু বললে যাই, এই বাঙালি জাতি তো বোকা, এত বড় দুর্যোগের মধ্যে ধামের দেশে গোস্বামীগণ এসে পরিচয় দেন, আমরা গোস্বামীর সন্তান। ঝাঁকায় ঝাঁকায় লাখ লাখ টাকা এই বাংলার টাকা নিয়ে যান। আজকে এই সনাতন ধর্মে বাংলাদেশের হিন্দু যখন দুর্যোগে পড়েছে, গোস্বামীগণ একজন মুখ খুলছে না, কারণ বাংলায় যদি আসার পরে টাকা না পায়।